সাকিব আল হাসান আইপিএলের মিনি অ্যাকশনে থাকবেন না। আইপিএলের কর্তৃপক্ষ তারা শর্টলিস্ট করেছেন, সেখানে সাকিব আল হাসানের নাম তারা রাখেন নাই। এর কারণ কি হইতে পারে? এর কারণ হইতে পারে সাকিব আল হাসানের বর্তমান যে পারফরম্যান্স সেটি খুবই বাজে, তার পারফরম্যান্স ভালো নয়, যার কারণে হয়তো আইপিএলের এবারের নিলামে তার নামে ওঠান নাই আইপিএল কর্তৃপক্ষ। তবে একটা ব্যাপার কি, এখানে যারা বাংলাদেশের ক্রিকেট প্রেমী রয়েছেন তারা অনেকেই অনেক কথা বলতে পারেন, তবে আমি দু একটা কথা বলি যে সাকিব আল হাসানের সত্যি অর্থেই বর্তমানে পারফরমেন্স ভালো না, যার কারণে হয়তো তাকে তারা বিবেচনাই করেন নাই বা আইপিএল কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা বিবেচনাই করেন নাই, হয়তো তিনি দল পাবেন না। কিন্তু তার পারফরমেন্স উপর ভিত্তি করেই তারা কিন্তু এই সিদ্ধান্তটি নিয়েছেন। তবে তাদের সিদ্ধান্ত আমাদের মাইনা নেওয়া আর না মানা নেওয়া এটা কোনো যায় আসে না তাদের। সাকিব আল হাসান এবার আইপিএল খেলবেনই না বলে তারা চলছে আর কি, খেলতে পারবেন না, কারণ তার নামই অ্যাকশনে নাই। হয়তো যদি যদি থাকতে পারে যে পরবর্তী কোনো দল যদি চায়, মানে কোনো প্লেয়ারের রিপ্লেসমেন্ট হিসেবে তাকে নিতে পারে, তবে এটার সম্ভাবনা খুবই কম বলে আমি মনে করতেছি। এবার আইপিএলে সাকিব আল হাসান থাকবেন না। সাকিব আল হাসান আর এখন কি চলে না।